প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস 8-এর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নপত্রটি তোমরা খুব ভালো করে দেখো এবং এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। আর তোমাদের স্কুল থেকে যে প্রশ্নগুলো বলে দেওয়া হয়েছে ক্লাসে স্যাররা বা ম্যামরা বলে দিয়েছেন, সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই সলভ করে যাবে। তো চলে আসছি এই প্রশ্নপত্রটিতে। দেখো, সময় 1 ঘন্টা 40 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 50। এখানে যে এমসিকিউগুলো আছে, এক হচ্ছে মহারাষ্ট্রে শিবাজি উৎসব চালু করেন কে? বালগঙ্গাধর তিলক। বেঙ্গল গেজেট পত্রিকাটি প্রকাশ করেন জেমস অগাস্টাস হিকি। মহল কথাটির অর্থ হলো গ্রামের সমষ্টি। ভারতের রেলপথ নির্মাণের প্রকল্পের সূচনা 1853 সালে হয়। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় কলকাতায়। ওয়াহাবি আন্দোলনের সূচনা হয় আরবে। নিচের কোনটি একটি বাণিজ্যিক ফসলের উদাহরণ? উত্তর হবে চা। এবং লাস্ট যেটা রয়েছে 8 নম্বরে, টেনেসি অ্যাক্ট পাশ হয় বাংলায়। সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় 1829 খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের একজন নেতা হলেন বিষ্ণুচরণ বিশ্বাস। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টেভিয়ান হিউমকে। এবং 12 নম্বরে যেটা রয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল বোম্বাই শহরে। বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র ছিল যুগান্তর পত্রিকা। মহাবিদ্রোহের সময়ে ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। এরপরে 10টা প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের শূন্যস্থান পূরণ দেওয়া আছে, ভ্যারাইটিস দেওয়া আছে, এখানে এসএকিউ টাইপ আছে, বেমানান আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে দেওয়া আছে। যেমন প্রথমে রয়েছে কি, শূন্যস্থান পূরণ করো। বীরেশ লিঙ্গম পান্তলু কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? উত্তর হবে বিদ্যাসাগর দ্বারা প্রভাবিত হয়েছিলেন। দুইয়ের প্রশ্ন কি, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়াতে। এবার বি দাগে যেটা রয়েছে, একটি বা দুটি প্রশ্ন উত্তর দাও। ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। এরপরে রয়েছে বেমানান শব্দ খুঁজে বার করো। জমিদার, গভর্নর জেনারেল, মহাজন, কৃষক। এর মধ্যে হবে গভর্নর জেনারেল, এটা হচ্ছে বেমানান। নেক্সট দেখো দুই দাগে যেটা রয়েছে, বদরুদ্দিন তৈয়বজি, দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে কোনটা বেমানান তোমাদের জন্য আমি HW রাখলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে সঠিক উত্তরটা। এরপরে ডি দাগে যেটা রয়েছে দেখো, নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে নাও। স্বদেশী আন্দোলনে বা স্বদেশী আমলে জাতীয় শিক্ষার যে বিস্তার শুরু হয়েছিল তার পরবর্তীকালে থেমে যায়। কারণ কি? কারণ পর্যাপ্ত পরিমাণে টাকার বরাদ্দ ছিল না। এরপরে দুয়ে যেটা রয়েছে, বেথুন স্কুলে যাতে মেয়েরা যায় তার জন্য বিদ্যাসাগর ব্যক্তিগত উদ্যোগ নিয়েছিলেন। ব্যাখ্যা কী হবে? বিদ্যাসাগর নারীদের শিক্ষা বিস্তারের প্রতি আগ্রহী ছিলেন।
ই দাগের যেটা রয়েছে, নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। একে রয়েছে দাক্ষিণাত্যের তুলো চাষের সঙ্গে আমেরিকার গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল, এটা ঠিক হবে। আর দুইয়ে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিলেন কলকাতার বেথুন কলেজের শিক্ষক। না, এটা ভুল, কারণ ডিরোজিও ছিলেন হিন্দু কলেজের শিক্ষক, পরবর্তীতে তিনি প্রেসিডেন্সি কলেজেও শিক্ষকতা করেছিলেন। এরপরে যেগুলো রয়েছে তিন দাগে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর লেখো, দু তিনটে বাক্যে বলতে হবে। আমি তোমাদের সংক্ষেপে একটু বলে দিচ্ছি, শুনে নাও। সূর্যাস্ত আইন কাকে বলে? সূর্যাস্ত আইন হলো চিরস্থায়ী বন্দোবস্তের একটা অংশ, যেখানে জমিদারদের একটা নির্দিষ্ট দিনের সূর্যাস্তের আগে সরকারের প্রাপ্য রাজস্ব জমা দিতে হতো। যদি তারা তা করতে ব্যর্থ হতো তবে তাদের জমিদারি বাজেয়াপ্ত করে নিলাম করা হতো। আর দুইয়ে যেটা রয়েছে, নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? এটা হচ্ছে 19 শতকের প্রথম দিকে হিন্দু কলেজের তরুণ ছাত্ররা যারা হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর প্রভাবে প্রভাবিত হয়েছিল, তারা সমাজে প্রচলিত কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, তাদের নববঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী বলে। তিনে রয়েছে কি, ফরাজি আন্দোলনের দুটো বৈশিষ্ট্য। ফরাজি আন্দোলনের দুটো বৈশিষ্ট্য, যেমন এক হচ্ছে এটি ছিল একটি ধর্মীয় সংস্কার আন্দোলন যা ইসলামের বিশুদ্ধতা ফিরিয়ে আনার লক্ষ্যে নিয়েছিল। আর দুই নম্বর হচ্ছে এটি কৃষকদের মধ্যে ব্যাপক সমর্থন পেয়েছিল এবং ব্রিটিশ শাসন ও জমিদারদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। চারে যেটা রয়েছে, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় দুটো গুপ্ত সমিতির নাম লেখো। বিংশ শতকের প্রথম দিকে বাংলায় দুটো গুপ্ত সমিতি হলো অনুশীলন সমিতি এবং যুগান্তর দল। আর 5 নম্বরে যেটা রয়েছে, লালবাল পাল কাদের বলা হতো? লালবাল পাল হলো চরমপন্থী জাতীয়তাবাদীর দলের প্রতিনিধি এরা। লালা লাজপত রায়, লাল বাল হচ্ছে বালগঙ্গাধর তিলক এবং পাল হচ্ছে বিপিনচন্দ্র পাল। তো এই হলো তোমাদের প্রশ্ন। আর এরপরে যেগুলো রয়েছে তোমাদের বড় প্রশ্ন, 4-5টি বাক্যে উত্তর দিতে হবে। ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ইলবার্ট বিল কী, এগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে নাও। স্যার সৈয়দ আহমদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল, ভারতের রেলপথ নির্মাণের সুবিধা কী হয়েছিল, আর মহারানীর ঘোষণাপত্র। আর 5 দাগে যেটা রয়েছে বড় প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বর আছে। কবে কোথায় ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়, ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে কাদের নরমপন্থী বলা হয় এবং কেন। আর দুয়ে যেটা রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক কার্যাবলী উল্লেখ করো। তো এই হলো তোমাদের ক্লাস 8-এর ইতিহাসের একটি সম্পূর্ণ প্রশ্নপত্র। তোমরা ভালো করে প্র্যাকটিস করো আর দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।